বেগম খালেদার কষ্টের লেগে মানুষ কষ্ট পায়। বেগম খালেদার একটু সুস্থ চাল হলে মানুষ ভালো লাগে, ভালো লাগে না? এটা বেগম এই জন্য এই বেগম খালেদা জিয়া। এবং ইনশাল্লাহ হয়তো আপনার দোয়া, যদি আপনার দোয়ায় কোটি কোটি মানুষের দোয়ায় বেঁচে আছেন উনি, ইনশাল্লাহ হয়তো সুস্থ উনি এর মধ্যে দেশের বাইরে চলে যাবেন, বাইরে বাইরে যাবেন, আর নিতে পারলে ইনশাল্লাহ লন্ডনে চিকিৎসা করে আমরা আশা করি উনি আপনার দোয়ায় উনি বাংলাদেশে আবার চলে আসবেন এবং আগামী নির্বাচন করবেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশ রক্ষা কবচ। বেগম খালেদা জিয়া যদি ওই রাজনৈতিক জীবন না ছেড়ে যদি রাজনীতি না আসলে এতদিন বিদেশি তাবেদার সরকাররা বাংলাদেশকে ওদের রাজ্যের অঙ্গরাজ্য বানাইতো। আমরা বাংলাদেশ থাকতে পারতাম না, স্বাধীন দেশ থাকতে পারতাম না। শুধু বেগম খালেদা জিয়ার আপোষহীনতার কারণে, সত্যের কারণে, সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কারণে ভয়ে অন্যরা বাংলাদেশকে একটা করদ রাজ্য করতে পারে নাই। স্বাধীনতা আজকে কিন্তু আমরা অন্য জায়গায় থাকতাম হয়তো, বড় ভৌগোলিক স্বাধীনতা থাকতো কিনা সন্দেহ, অর্থনৈতিক স্বাধীনতা থাকতোই না। এবং তারা আজকে বেগম খালেদা জিয়ার ত্যাগ, এই পরিবারের ত্যাগ, তারেক রহমান সাহেব সেও সেও কিন্তু একই রকম ওয়ান ইলেভেনের সময় যেহেতু বেগম খালেদার ছেলে, জিয়া রহমানের ছেলে, তাকে টর্চার করা হয়েছিল রিমান্ডে নিয়ে, এবং সেই টর্চারে সুপ্রিম কোর্ট থেকে আমরা জামিন নিয়ে তাকে সুপ্রিম কোর্ট তাকে বিদেশি চিকিৎসার জন্য পাঠিয়েছিলাম। এখন হয়তো উনি আসবেন ইনশাল্লাহ সময় মতো। আমার মনে আছে, এত কঠিন হয়, একটা ঘটনা বলি, আমি একটা ঘটনা বলি। ওনার সঙ্গে বেগম খালেদা আমি অত্যন্ত সৌভাগ্যবান। আমার বাইশ তেইশ চব্বিশ বছর বয়সে উনি আমাকে স্নেহ করতেন, সে কিন্তু আমার নাম ধরে ডাকেন। তো ওয়ান ইলেভেনের সময় বেগম খালেদা জেলে, তারেক রহমানের জেলে, ছোট ছেলে কোকো জেলে। হঠাৎ করে সন্ধ্যার সময় খবর আসলো বেগম খালেদার মা মারা গেছেন দিনাজপুরে, উনি দিনাজপুরে থাকতেন। এখন আপনার স্বাভাবিক কারণে মা মারা গেলে মাকে দেখতে যাবে না, থাকতে থাকতে যাবে না, উনি জেলে। তারেক রহমান কোকোর নানি মারা গেছে, পরিবারের সবাইকে তারা ধমক দিচ্ছে, কেউ সাহস করে না যে দরখাস্ত প্যারোলে দরখাস্ত দিতে। তো আমি আইনজীবী হিসাবে আমি তার দরখাস্ত দিলাম প্যারোল। প্যারোলে মার শেষ মুখটা দেখার জন্য শেষ মুহূর্তে প্যারোলে মুক্তি চাই, এক দরখাস্ত দিলাম। আমার এখন বলে যে সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রী ছিল জেনারেল মতিন নাকি ছিল, বলে যে আপনি প্যারোলে ঠিক আছে আপনাকে দেব, তবে হেলিকপ্টারে নিয়ে আসতে হবে ওনার লাশ।
আমি গেলে বেগম খালেদা জেল থেকে ওনাকে আমরা এই তো বাইরে রোডে চলে যাবো উনি দিনাজপুর, বেগম খালেদা জিয়া দরকার পুলিশ গাড়ি নিয়ে যাবো, উনি তো অ্যারেস্ট আছে। এখন তারা ভাবে যদি বেগম খালেদা ঢাকার থেকে যদি গাড়িতে করে যায় যদি দিনাজপুর দিনাজপুর পর্যন্ত লক্ষ লক্ষ মানে রাস্তাঘাট রাস্তাঘাট দাঁড়ায় যাবো গিয়া। এখন তারা বললেন না, আমরা এটা দেবো না, বেশ খোকন আপনি ইয়ে দেন, আপনি আপনি ইয়ে করতে হবে, এই আমরা হেলিকপ্টার নিয়ে আসে, আপনি হেলিকপ্টার ভাড়া দেবেন, আমারে ভাড়া দেবেন, ওনার লাশ হেলিকপ্টার নিয়ে আসবো, ঢাকা নিয়ে আসবো, এ বাসায় নিয়ে আসবো। তারা আনবেন, কি করা যায়? আমি ভাড়াটা আমি দেবো না, ধমক দিলাম ভাড়া দেবো না, ফেরত আমার নামে। ওনাদের তিনজনে মুক্ত হয়েছে, আমার নাম মুক্ত হয়েছে, ফেরত হয়েছে। তো তারপর নিয়ে আসছে, আনার পরে দেন কত কষ্ট, মা ছেলে, মা এক জেলে, তারেক রহমান আরেক জেলে, কোক আরেক জেলে। এই যে নানের মা, মায়ের মৃত্যুর কারণে মাকে দেখতে, লাশ দেখতে আসে, মা ছেলে এক হাত দিব না। একবার তারেক রহমানকে নিয়ে আসলো, ম্যাডাম না আনলো না, বেগম খালেদা আনলো না, গাড়িতে গাড়িতে বসে রেখেছে। তারেক রহমান নেয়, ছোট ভাই কোকরও আনলো না, একজনের দেখতে পাচ্ছে না, চেয়ারে যেন মুখোমুখি দেখা না হয়। আমরা বলি এটা কি, কোন আনতেছি আনতেছি। পরে তারেক রহমান সাহেব নিয়ে গেল, নিয়ে আবার কোকরও নিয়ে আসলো, কোকরে আবার কত করে রাখলো, আবার কোকরে নিয়ে গেল, তারপর খালেদা জিয়া আনলো। মানে কত নিষ্ঠুরতা, মা বা নানের মা ছেলে, মানে আপনার বেগম খালেদা তার ছেলে একসাথে আয় না। এটা শোক করতে তো কষ্ট লাগে মানুষের, মানুষের আনন্দ করতে হলে একা একা আনন্দ করা যায় না, আনন্দ করতে দুই একজন লোক শেয়ার করতে হয়। কষ্ট, কান্না, দুঃখ কিন্তু দুই একজন লোক শেয়ার করতে হয়, শেয়ার করতে হয় না, সে শোকটা করতে করতে দেয়নি। আমি একটা ঘটনা বললাম শুধু, সে বেগম খালেদা জিয়া আজকে এই অবস্থা, বেগম খালেদার সুস্থতা সারা বাংলাদেশের মানুষের মধ্যে মধ্যে আমি মনে ইয়ে চলে আসবে, আনন্দ জানবে, তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ নিয়ে আসে।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين والأحياء منهم أموات إنك مجيب الدعوات إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. اللهم يا حي يا قيوم يا حي يا قيوم يا لنا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الذنوب جميعا إنه هو الغفور الرحيم. সমস্ত আম্বিয়া কেরামদের রোজাদের পৌঁছায় দেন, সমস্ত ওলিয়া আল্লাহদের রোজাদের পৌঁছায় দেন। কোটি কোটি গুণ বাড়াই আকারে আমরা সরকার তো আলম মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের বাইশের এ মাহবুবুদ্দিন খোকনের জন্য আল্লাহ ওনাকে কবুল করেন। আল্লাহ খালেদা জিয়া, আল্লাহ খালেদা জিয়া মানে বাংলাদেশ, আয় আল্লাহ আমাদের বাংলাদেশের অভিভাবক, আল্লাহ বাংলাদেশের মুরব্বী আজমাইন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।